নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে।
আল্লাহ রাসূল যা যা বলেছেন সবকিছু মিলে যাচ্ছে। দেখবেন কি কি মিলে যাচ্ছে দেখুন।
নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে। নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে।
কি কি হবে?
সমাজ চালাবে তারা যারা হবে গো, জ্ঞানী গুণী আলেম হবে অপমানের যোগ্য।
সমাজের চেয়ে দেখেন, কথা বলার খুব একটা সময় নেই, দুটো একটা গজল শোনাবো নতুন নতুন একেবারে।
সমাজ চালাবে তারা যারা হবে গো, জ্ঞানী গুণী আলেম হবে অপমানের যোগ্য। রাস্তায় বেগাবুরু চলিবে যে নারী, রাস্তায় বেগাবুরু চলিবে যে নারী, বেড়ে যাবে সমাজেতে মাজার পূজারি, বেড়ে যাবে সমাজেতে মাজার পূজারি। বরকত উঠে যাবে দুনিয়া হতে, বরকত উঠে যাবে দুনিয়া হতে। নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে।
আর কি হবে?
চারিদিকে ঘন ঘন হবে ভূমিকম্প, অজ্ঞাত রোগ হবে যে না হবে তুচ্ছ। চারিদিকে ঘন ঘন হবে ভূমিকম্প, অজ্ঞাত রোগ হবে যে না হবে তুচ্ছ। সুদ ঘুষ বেড়ে যাবে, বেড়ে যাবে মদ পান, সুদ ঘুষ বেড়ে যাবে, বেড়ে যাবে মদ পান। সন্তান করে যাবে মা বাবার অপমান। গান বাজে নাই ভরে যাবে দুনিয়াতে, গান বাজে নাই ভরে যাবে দুনিয়াতে। নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে। নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায়
মডার্ন যুগেতে।
আর কি হবে?
একে একে আসিবে ফিতনা গনর গল, প্রকাশ হবে সেই সময় দুনিয়াতে দাজ্জাল। একে একে আসিবে ফিতনা গনর গল, প্রকাশ হবে সেই সময় দুনিয়াতে দাজ্জাল। ইয়াজুজ আর মাজুজেতে ভরে যাবে দুনিয়ায়, ইয়াজুজ আর মাজুজেতে ভরে যাবে দুনিয়ায়। ইমাম মাহদি ঈসা করবে যে বিজয়, ইমাম মাহদি ঈসা করবে যে বিজয়। মিলে যাবে সব কিছু রাসূলের হাদিসে, মিলে যাবে সব কিছু রাসূলের হাদিসে। নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে। নবী পাক বলে গেছে কবে সেই হাদিসে, সব কিছু মিলে যায় মডার্ন যুগেতে।
আরেকটি নতুন গজল শুনুন।
ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা। ফোনে ফোনে বয়ে গেল
জীবনের বেলা।
কি কি হচ্ছে ফোনে ফোনে? এখন বাচ্চা কাচ্চারা খায় না, ফোন ছাড়া খায় কোনো বাচ্চা? কোনো বাচ্চা ফোন ছাড়া খায় না। কি কি সর্বনাশ হচ্ছে একটুখানি বলছি, শুধু সময় কম, সময় শর্টের মধ্যে গজলগুলো বলছি, একটু মন দিয়ে শুনবেন, বুঝতে পারবেন।
ফোন ছাড়া কচি কাঁচা খায় না এখন ভাগা, যুবক আর যুবতীদের কাটে না যে রাগা। ফোন ছাড়া কচি কাঁচা খায় না এখন ভাগা, যুবক আর যুবতীদের কাটে না যে রাগা। ফোন তুমি বউ কারো কারো ঘর, তোমারই কারণে ভাঙে অনেকের ঘর। ফোন তুমি বউ কারো কারো ঘর, তোমারই কারণে ভাঙে অনেকের ঘর। তোমার জন্য কাজে রাতে নেই ঘুম, চারিদিকে জ্বলছে শুধুই আগুন। তোমার জন্য কাজে রাতে নেই ঘুম, চারিদিকে জ্বলছে শুধুই আগুন। ফোনে ফোনে দেয় পরিয়ে বিয়েরি মালা, ফোনে ফোনে দেয় পরিয়ে বিয়েরি মালা। ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা গা, ফোন ছাড়া একটা দিনও যায় না চলা গা। ফোনে ফোনে বয়ে গেল
জীবনের বেলা।
আর কি হচ্ছে?
ফোন এসে সাদা কালো দিল যে মুছে গে, কালোরা সব ধলা সাজে ফেসবুকে এসে।
দেখবেন গ্রামের একটা কালো মেয়ে পাবেন না, আছে? একটাও কালো মেয়ে নেই, সব মেকআপ যা উঠেছে, যদি মেকআপেও না হয় মোবাইলে যা আছে ওতেই সব পরিষ্কার করে দেবে। কই বলছেন?
ফোন এসে সাদা কালো দিল যে মুছে গে, কালো গার ধলা সেজে ফেসবুকে গেছে গে, ছেলেরা সব মেয়ে সাজে ফোনের আড়ালে গে, আপন ছেড়ে পরের প্রতি মায়া বাড়ালে গে। ছেলেরা সব মেয়ে সাজে ফোনের আড়ালে গে, আপন ছেড়ে পরের প্রতি মায়া বাড়ালে গে। তোমার জন্য কাজে যাই না চেনা, কে ফুবু চাচিগার কে হয় খালা। তোমার জন্য কাজে যাই না চেনা, কে ফুবু চাচিগার কে হয় খালা। তুমি এসে শিক্ষিত সব মূর্খ পোলাগা, তুমি এসে শিক্ষিত সব মূর্খ পোলা।
ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা, ছাড়া একটা দিনও যায় না চলা, ফোনে ফোনে বয়ে গেল জীবনের বেলা। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখতাম নয়ন ভরে,
দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো,
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দু নয়নে রাসূল পাক, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসতো ভেসে ঘাসেরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে ঘাসেরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। তু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, তু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলো কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।